সকলকে সুপ্রভাত। একদম সকালেই আমরা পৌঁছে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে। দক্ষিণেশ্বর মন্দির সব সময়ই সুন্দর, সব সময়ই আমাদেরকে এক অমোঘ আকর্ষণে টানে। আর ভোরবেলায় তার যে সৌন্দর্য, তার যে মাধুর্য, সেটি যেন আরও একটু অন্য মাত্রাতেই অনুভূত হয়। কি শান্ত সুন্দর পরিবেশ! আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখেই অনুভব করতে পারছেন সেই পরম শান্তি। সকালের স্নিগ্ধ শীতল বাতাস ছুঁয়ে যাচ্ছে আমাদের মন প্রাণ। সেই সঙ্গে এই যে মন্দিরের পরিবেশ, আর ঠিক তার পাশেই যেটি দেখছেন এই দেওয়ালটি যদু মল্লিকের বাগান বাড়ি। আপনারা লক্ষ্য করলেই এই দেওয়ালের মধ্যেই যে জানলাগুলো রয়েছে তার একটি থেকে সেই ছবিটিও দেখতে পাবেন যেটি ঠাকুর দর্শন করেছিলেন, মাদার মেরির কোলে যিশু। দেখাবো সেটি, তবে তার আগে দেখুন কেমন জলে এই হংসেরা বিচরণ করছে। আপন মনে তাদের জলকেলি এই মন্দির প্রাঙ্গণে অপূর্ব পরিবেশে, চারিদিকে সবুজ ঘেরা এই ছোট্ট জলাশয়। আর এই যে দেখুন, জানলাগুলি থেকে যদু মল্লিকের বাড়ির ভিতরটি একটু দেখা যাচ্ছে। আর এই সেই ছবিটি যার কথা আপনাদের বলছিলাম, যেখানে ঠাকুর এই ছবির মধ্যে সেই ভগবান যিশুকে প্রত্যক্ষ করেছিলেন। দক্ষিণেশ্বর মন্দির সংলগ্নই এই যদু মল্লিকের বাগান বাড়ি। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, 1 জানুয়ারির দিন কল্পতরু উৎসবে যদু মল্লিকের বাগান বাড়িতে ঠাকুরের সেই অপূর্ব মূর্তিটিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা আপাতত দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে এই সকালের সোনালি আলো মাখা সুন্দর পরিবেশটি মন প্রাণ দিয়ে উপভোগ করছি। সত্যি সুশীতল হচ্ছে অন্তর।
এইরকম সকাল সকাল এলে অনেক সুবিধা, বিশেষত ভিড় এই সময়ে অনেকটা কমই থাকে, তাই মায়ের দর্শন, মায়ের পূজা এগুলিও নির্বিঘ্নে খুব শান্তি করেই দেওয়া যায়। ওই যে অদূরে দেখতে পাচ্ছেন ঠাকুরের বিরাট একটি ছবি, যাতে তার সেই মূল মন্ত্রটি যত মত তত পথ, সেটি তিনটি ভাষায় লেখা রয়েছে। ওইখানে শ্রীরামকৃষ্ণ পরমহংস, আর তার ঠিক সামনে এই জলে জলকেলি করছে এই রাজহংসেরা। পুকুরের এই দিকটা এমনিতেই নিরিবিলি, আর এই সময়টা তো একেবারেই নিরিবিলি। ভীষণ সুন্দরভাবে উপভোগ করা যায় এই স্থানের মাহাত্ম্য, স্থানের শান্তি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝিরিঝিরি বাতাসে সবুজ পাতাগুলি সকালে দোলা দিচ্ছে, সঙ্গে সূর্যের সোনালি আলোয় চিকচিক করছে জল। আর অবশ্যই আমাদের মন প্রাণ ভরে যাচ্ছে এই অপূর্ব দিব্য পরিবেশে, এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এক আলাদাই অনুভূতি যেন মাতৃদর্শনের। মাতৃদর্শনের পরই আমরা এখানে এসে বেশ কিছুটা সময় নিরিবিলিতে কাটালাম। খুবই শান্ত সুন্দর পরিবেশ, বারবার উল্লেখ করছি কারণ সত্যিই সেটি মন ছুঁয়ে যাবে আপনাদের। দৃশ্যতই আপনারা বুঝতে পারছেন কি অপূর্ব সুন্দর শান্তি মাখা এই পরিবেশটি। মায়ের মন্দিরের চূড়া দেখলেই মন আনন্দে নেচে ওঠে। এই মন্দিরের চূড়াতেই মা দেখা দিতেন আর ঠাকুর মায়ের উদ্দেশ্যে ডাক দিতেন, মা নেমে আয়, পড়ে যাবি যে। যখনই এই মন্দিরের চূড়া দেখি সেই দৃশ্যটি যেন মনের ভেসে ওঠে। এবার পূজার পর পেট পূজা, তার জন্য তো আমাদের এগোতেই হবে। তাই মন্দিরে মাকে পূজা দেওয়ার পর, মন্দির দর্শনের পর আমরা এবার এগিয়ে চলবো যেই দিকে, দক্ষিণেশ্বর, তার সঙ্গে একটি অবিচ্ছেদ্য অনুষঙ্গ যার সেই ছোট্টবেলা থেকে আমরা দেখে আসছি, শুনে আসছি, সেটি হচ্ছে গরম গরম হিঙের কচুরির সঙ্গে ছোলার ডাল। আগে দোকানগুলো তো অন্যরকম ছিল, এখন মন্দিরটির এই পরিমার্জন এবং এত সুন্দর করে সমস্তটুকু তৈরি করে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এখানে আলাদা করেই এই কচুরির দোকানগুলি একেবারে আপগ্রেডেড ভার্সন বলা যায়, ভোজনালয় তৈরি হয়েছে এবং সেখানে প্রথমেই আপনারা মেনু কার্ড দেখে বিলিং করে তারপর এসে আপনাকে টেবিলে বসতে হবে এবং আপনার পছন্দ করা খাবার দাবার যেটি আপনারা এখানে মেনু কার্ডে দেখতে পাচ্ছেন, সেইগুলো তার মধ্যে যা আপনার পছন্দ আগেই বিলিং করে নিয়ে এসে বসলে ওরা নিজেরাই আপনাকে টেবিল পর্যন্ত পৌঁছে দেবে। এবং পরিবেশটা সত্যিই অনেক সুন্দর হয়েছে। আগের কচুরির দোকানগুলো যেমন ছিল তার থেকে অনেক ভালো। মনের শান্তির সঙ্গে পেটের শান্তি একেবারে পরিপূর্ণভাবে উপভোগ করে, মায়ের কৃপা প্রার্থনা করে আমরা আজকের মতো ফিরবো এবার। ঠাকুরের কৃপা, মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা জানাই। দক্ষিণেশ্বর আমরা বহুবার প্রত্যেকেই গেছি, কিন্তু যতবারই যাই না কেন প্রতিবারই সেটি নতুন হয়ে আমাদের কাছে হাতছানি দেয়। মায়ের রাতুল চরণে প্রণাম জানাই এবং সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে মায়ের কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। জয় মা, জয় মা, জয় মা।